আপনার বাড়ির সামনে একটা পোস্টার দেখলাম, ভোট চাইয়া লজ্জা দিবেন না, কেন এই পোস্টারটা?
এই পোস্টারটার অন্যতম প্রধান কারণ হলো, এখন যারা রাজনীতি করছেন বা যে সমস্ত নেতাদের আমরা দেখছি, তারা সবাই হচ্ছে নিজের আখের গোছানোর জন্য এবং ধান্দাবাজি করবার জন্য রাজনীতিটা করছেন। রাজনীতি করবার জন্য যে আদর্শ দরকার বা যে নীতি দরকার, সেই ন্যূনতম নীতিটুকু নেই। তার একটা জ্বলন্ত উদাহরণ যদি দুই তিনটে উদাহরণ যদি দিই, আমি আমাদের যদি রানাঘাট লোকসভা কেন্দ্রের কথা বলি, তো রানাঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূলের এইবার প্রার্থী হয়েছেন মুকুটমণি অধিকারী, যিনি বিজেপিতে ছিলেন। বিজেপিতে ছিলেন, শুধুমাত্র টিকিট পাননি বলে তিনি তৃণমূলে এলেন। তৃণমূলে আসার পর তিনি ছটা ভোটের জন্য একটা গরু পাচারকারী, অস্ত্র কারবারি, তোলাবাজ, আমাদের এখানকার প্রাক্তন পঞ্চায়েত প্রধান পানবাপি, তার বাড়ি গিয়ে তাকে রাত্রেবেলা গোপনে বৈঠক করতে হচ্ছে। তাহলে তার নীতিটা কোথায়? যেখানে সাধারণ মানুষের জন্য নেতা ভাবছে না। শুধু অর্জুন সিংয়ের কথা বলি, সকালবেলায় তৃণমূল, বিকেলবেলায় বিজেপি, পরদিন রাত্রেবেলায় ঘুম থেকে উঠে আবার তৃণমূল, তারপরে আবার সন্ধ্যার সময় বিজেপি, শুধুমাত্র টিকিটের জন্যে। তো টিকিট না পেলে আমি নেই, আমার যদি দলে ক্ষমতায় না থাকি, আমার যদি পদ না থাকে, অর্থাৎ আমার যদি তোলা তোলবার জায়গা না দেন আপনি, তবে আপনার দলে আমি নেই। সাধারণ মানুষের কে ভাবছে?
না, এই যে অনেক কান্নাকাটি করছে দেশ সেবার জন্য, এটা মানে আপনি কিভাবে দেখছেন?
এটা দেশ সেবা নয়, এটা হচ্ছে নিজের, যেটা আমি একটু আগে বললাম যে ধান্দাবাজি। দেশের সেবার জন্য কোনো পদের প্রয়োজন পড়ে না, দেশের সেবার জন্য কখনো কোনো ক্ষমতার বা কোনো চেয়ারের প্রয়োজন পড়ে না। আমাদের দেশে যারা আজ পর্যন্ত সেবা করে এসছেন, আমি যদি রামমোহন রায়ের কথা বলি, বিদ্যাসাগরের কথা বলি, বা আপনি যদি অন্য মহাপুরুষদের কথা বলে থাকি, আমি যদি চিত্তরঞ্জন দাসের কথা বলে থাকি, তারা কিন্তু দেশ সেবার জন্য কখনো কোনো পদ আঁকড়ে থাকবার চেষ্টা করেননি। নেতাজি সুভাষচন্দ্র কোনোদিন কোনো পদ চাননি যে আমাকে অমুক পদ না দিলে আমি দেশ সেবা করতে পারবো না। সুতরাং এই সমস্ত ভাওতাবাজি কথাবার্তা, কাটমানি খাওয়ার জন্যে ওই রাস্তা তৈরি হবে একশো টাকা, তার মধ্যে ষাট টাকা যাবে নেতার পকেটে, চল্লিশ টাকার হবে কাজ। এই চাকদাবাঙ্গা রোড রাস্তা তৈরি হওয়ার তিন মাসের মধ্যে ভাঙা শুরু হয়েছে। তাহলে কত টাকার বরাদ্দ হয়েছিল আর কত টাকার কাজ হয়েছিল সেসব হিসেব করলে বোঝা যায় যে কতটা দেশ সেবা ওই নেতারা এবং কতটা দেশ সেবা ওই নেতারা সাধারণ মানুষের জন্য করছেন আর নিজের পরিবারের জন্য করছেন। এ বিষয়টা তো পরিষ্কার। ভোট চাই চেয়ে লজ্জা দেবেন না, কারণ হচ্ছে যারা ভোট চাইতে আসছেন আমি লজ্জা পাচ্ছি। আপনি যদি সিপিএমের কথা ধরেন, আমার এটা এটা তো এস্টাবলিশ যে সিপিএম হচ্ছে একটা খুনি হারমাদের দল, তৃণমূল লুটেরা লুম্পেনদের দল, বিজেপি বর্বরদের দল, কংগ্রেস হচ্ছে মিউজিয়ামে রাখার মতো একটা দল, বিলুপ্ত প্রায়। ওকে বাঁচানোর জন্য এখন মিউজিয়াম ওকে স্মৃতিঘর করে রেখে দেওয়া দরকার। তাহলে যদি ভোট চাইতে আসে, যে সকালবেলা তৃণমূল, বিকেলবেলা বিজেপি, রাত্রেবেলা ঘুমোলে পরে ঘুমানোর সময় সিপিএমের কথা ভেবে ঘুমায়, রাত্রেবেলা ঘুম থেকে উঠে আবার চলে যাবে অন্য দলের টিকিট পাওয়ার জন্য। তাহলে সেই সমস্ত লোকগুলো যদি টিকিট চাইতে আসে, আমাদের প্রার্থী যদি এখন একটা গরু পাচার গরু চোরের বাড়ি গিয়ে যদি ভোট চাওয়ার জন্য ছটা লোকের সাথে রাত্রেবেলা গোপনে মিটিং করে, সে যে দলেরই হোক, আমি সিপিএম, তৃণমূল, কংগ্রেস, বিজেপি সর্বসম্মতভাবে সব দলের কথা বলছি, তাহলে তারা যদি ভোট চাইতে আসে আমি লজ্জা পাবো না?
আমি লজ্জা পাবো। তাই জন্য পরিষ্কার বাড়ির সামনে লাগিয়ে দিয়েছি, ভোট চাইয়া লজ্জা দেবেন না। আপনি চাইবেন না, আমার যদি ভোট আপনাকে দিতে হয়, আপনি যদি ভালো কাজ করেন আপনাকে চাইতে হবে না, আমি গিয়ে ভোট দিয়ে দেবো আপনাকে।
মানে এরকম কত কতগুলো বাড়ি এর আপনার?
এখানে প্রায় একশো বাড়িতে এরকম পোস্টার পড়েছে। গ্রামের বিভিন্ন মানুষ তাদের ক্ষোভের কথা জানান দেওয়ার জন্য এই পোস্টার দিয়েছেন। তারা পরিষ্কার বলেছেন যে আমরা আমাদের মতো করে ভোট দেবো। এবং এই এই অঞ্চলেরই বিভিন্ন গ্রামে আছে যেখানে রাস্তা নেই।
এটা কোন পঞ্চায়েত বা কোন
এটা তাতলা এক নম্বর গ্রাম পঞ্চায়েত, চাকদা নদিয়া জেলার অন্তর্গত তাতলা এক নম্বর গ্রাম পঞ্চায়েত। এখানকার বহু মানুষের বাড়িতে এখনও পর্যন্ত বিদ্যুৎ পৌঁছায়নি।
এটা
কেন্দ্র সরকার বলুন বা রাজ্য সরকার বলুন, দুটো সরকারের কথাই বলছি।
বলছি এটা এ, মানে ক- মানে ক- মানে কতগুলো বাড়ি মানে তো ইয়ে আছে, মানে এটা হচ্ছে উম, কোন জায়গাটার নাম কি?
জায়গাটার নাম হচ্ছে, এটা চাক নদিয়া জেলার চাকদাহের অন্তর্গত, চাকদা ব্লকের অন্তর্গত তাতলা এক নম্বর গ্রাম পঞ্চায়েত। আর মূলত এই যে রেভলিউশনটা হচ্ছে, এই রেভলিউশনটা গোড়াচারতলা মশরা ইটাপুকুর জুড়ে হচ্ছে।
কতগুলো বাড়িতে আহ, বিদ্যুৎ পায়নি
সেই হিসাব আমি বলতে পারবো না, তবে আমি গ্রামের বহু মানুষের বাড়িতে এখনও যারা আমার কাছে এসেছিলেন ক্ষোভ জানাতে যে তাদের ওখানে জল নেই, গঙ্গার যে জল প্রকল্প তারা এখনও পর্যন্ত জল পাননি, রাস্তা পাকা হয়নি, যেটুকু পাকা হওয়ার কথা ছিল তার আগে গিয়ে রাস্তা থেমে গেছে, বাকিটুকু কাগজে কলমে দেখানো হয়েছে, সেই টাকাটা কিন্তু নেতার পকেটে গেছে। এখানকার গরু চোররা সেই টাকা খেয়ে নিয়েছে।
এই ব্যাপারে কোনো মানে কোনো আপনার আহ, কোনো নেতা বা কোনো কেউ দেখা করতে এসছে বা এই সব জানতে এসছে?
না, দেখা করতে আসলেও তো আমি দেখা করতে দেবো না। যেখানে সাধারণ মানুষ আমাদের পাশে আছেন সেখানে নেতার প্রয়োজন আমি মনে করি না। কারণ হচ্ছে নেতা, আবারও বললাম যে নেতা কিন্তু এখানে নেতা নয়, নেতা হচ্ছে এখানে একটা ধান্দাবাজ মানুষ, যে শুধুমাত্র তার নিজের ধান্দা, নিজের পকেট ভরার জন্য, নিজের নিজের আখের গোছানোর জন্যে সে একটা দলের একটা পদ চাইছে এবং ক্ষমতা চাইছে, একটা চেয়ার চাইছে। সাধারণ মানুষের উপকার করবার জন্য কখনো দলের কোনো দলেরই ছত্রছায়া থেকে পদের জন্যে, পদের লোভে আঁকড়ে থাকার প্রয়োজন পড়ে না।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম মুকুল বিশ্বাস, আমি কলকাতা হাইকোর্টের অ্যাডভোকেট।
মেরাছি ওই প্রতি বছরই বলে কি ঘর আইছে ঘর আইছে, সে ঘরও দেয় না, কোনো কিছুই আমরা আজ পর্যন্ত কিছু পাইনি। এই জন্যেই করলাম যে কারোর দলেও থাকবো না, কিছুও না, আমার যেখানে ভালো লাগে সেইখানে ভোট দেবো।
মানে আপনি কিছু পাচ্ছেন না, সহযোগিতা করছেন না কোনো সরকারের কাছ থেকে পাননি?
না, কিছুই পাই না, কোনো
রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকার?
কোনো কে শিখতেই পাইনি আমি আজ পর্যন্ত কিছু।
তা আজকে এবার যা মানে এই পোস্টারটা মেরেছেন আপনার যাকে ভালো লাগবে
আমি তাই কি দেবো, আমার কোনো দলের কোনো ই নাই।
আপনার নাম কি?
ভারতী বিশ্বাস,
আর এই জায়গাটার নাম?
ইটা পুকুর, গোড়াচাপতলা ইটা পুকুর। আর দেখেন ঘরের অবস্থা, এই যদি আপনারা চান যে কিছু দেই তাহলে দেন। দেখেন ঘরের অবস্থা, এখন তো আগে তো কাজ টাজ করে খাইতে, এখন তো কিছুই পারি না। এই বোকার।
দিছি, এই নিয়েই থাকি।
ভিডিও করছো?